সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়, পরিবর্তন হয়ে যায় মানুষের স্বভাব, আচার আচরণ, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই পরিবর্তন হয়ে যায়, সেটা আপনি চান বা না চান। আমি আমার দিক থেকেই বুঝতে পারি যে 4-5 বছর আগে আমার চিন্তাভাবনা কেমন ছিল, আর ঠিক 4-5 বছর এসে এখন বর্তমানে আমার চিন্তাভাবনা আকাশ পাতাল তফাৎ। আর এই পরিবর্তনটা কিন্তু আমাকে কেউ এনে দেয়নি, এটা সময়ের সাথে সাথেই পরিবর্তন হয়ে গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome to my new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমে চলে গিয়েছি সকালের নাস্তা তৈরি করার জন্য। আর নাস্তাতে আজকে থাকবে হচ্ছে ফ্রোজেন করা রুটি বেশি করে ভেজে নিয়েছি, আর ফার্স্টে আমি ডাল ভাজি করে নিয়েছি। এগুলো দিয়ে আমাদের আজকে সকালের নাস্তা হয়ে যাবে। তো পরবর্তীতে আমি আয়াসের বাবা, আয়াস সবাই মিলে একসাথে নাস্তা করে নিয়েছি। তো একটু পরে দেখা গেছে যে আমাদের বাসায় একটা লোক আসে, আর এই লোকটা মূলত আসে গাছের তাল পাড়ার জন্য। উনি আমাদের গাছের তাল অর্ধেক নিয়ে যাবে আর অর্ধেক আমাদেরকে খাওয়ার জন্য বাসায় রেখে যাবে। তো যাই হোক, ভালো হয়েছে। ইদানিং আমারও অনেক বেশি তাল খাইতে মন চেতেছিল। তো পরবর্তীতে আমাকে একটা তাল কেটে দেয়। এই যে দেখেন তাল কাটার পরে কত সুন্দর দেখাচ্ছে, যে অনেক বেশি নরম ছিল আর খাইতে অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, পরবর্তীতে আমি চলে যাই দুপুরের রান্না বান্নায়। তো রান্না বান্নার ফার্স্টে আমি তরকারি করতে বসে যাই। তো ফার্স্টে আমি একটা কথা বলছিলাম যে সময় মানুষের অনেক কিছুই পরিবর্তন করে দেয়, সেটা আমি এখন বলতেছি। তো আমার বিয়ে হয়েছে 5 বছর হয়েছে। ঠিক 5 বছর আগে আমার এরকম চিন্তা ভাবনা ছিল না যে আমার বিয়ে হবে, আমার এরকম একটা সংসার হবে আর আমি সব কিছু করতে পারবো, রান্না থেকে ধরে ঘর মোছা থেকে A to Z একটা সংসারে যা যা করতে হয় সব কিছু আমি করতে পারবো। চিন্তা ভাবনা ছিল এরকম যে আমি সারাদিন সেজেগুজে বসে থাকবো, ঘুরবো, খাবো, এগুলোই ছিল এরকম চিন্তা ভাবনা। আর যদি কেউ বলতো যে এই যে কাজ করিস না, পরের বাড়িতে যায় কি করবি, তো তখন উত্তর দিতাম যে কেন জামাই রান্না করে খাওয়াইবো। এই যে আমি উত্তরটা দিলাম যে জামাই রান্না করে খাওয়াবো, এই উত্তরটা কি আমি মাথায় কোনো গিলু রাখা দিছি? একদমই দিছি না, কারণ আমার মুখে আসছে আমি এটা বলে দিছি। তো এই কারণেই বললাম যে সময় মানুষের অনেক কিছুই পরিবর্তন করে দেয়। বিশেষ করে পরিবর্তন হয় একটা মেয়ের বিয়ের পরে। বিয়ের পরেই তার আচার আচরণ, কথাবার্তার ধরন, চলাফেরা সবকিছু পরিবর্তন হয়। তো যাই হোক, কথাবার্তা বলতে বলতে আমার তরকারি কাটা দিক দিয়ে শেষ। পরবর্তীতে আমি চিংড়ি মাছ বাছতে বসে যাই। চিংড়ি মাছ যেভাবে আনছিল আমি সেভাবেই ফ্রিজে রেখে দিই। তার পরবর্তীতে যেগুলো রান্না করবো সেগুলো আমি বেছে নেই। তো পরবর্তীতে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন ছেঁচে নেই তরকারি রান্না করার জন্য। আর যেগুলো তরকারি কাটার পরে ময়লা হচ্ছিল সেগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে জায়গাটা একদম ক্লিন করে নিয়েছি। তো এই তো ফাইনালি আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো পরবর্তীতে আমি চলে যাই রান্না বান্নায়। ফার্স্টে আমি কাঁকরোল ভাজি করব, সেজন্য আমি ফার্স্টে কাঁকরোল ভাজি বসাই। তো কাঁকরোল ভাজিতে আমি সামান্য একটু হলুদ দিই যাতে কালারটা একটু চেঞ্জ আসে। আর কাঁকরোল ভাজি আমার অনেক অপছন্দের একটা খাবার, তারপরেও রান্না করছি, যেহেতু নিয়ে আসছে এটা তো আর ফেলে দেওয়া যাবে না, সেজন্য রান্না করে নিছি। তো পরবর্তীতে চলে যাই আমার পছন্দের তরকারি রান্না করায়, চিংড়ি মাছের তরকারি। এটা হচ্ছে আমার পছন্দের, আর কাঁকরোল ভাজি হচ্ছে আমার অপছন্দের। মোট কথা পছন্দ অপছন্দ মিলিয়েই কিন্তু দিনটা পার করতে হবে। তো পরবর্তীতে সুন্দরভাবে তরকারি কষানোর পরে আমি অল্প একটু ঝোল দিয়ে দিই। তো ঝোল দেওয়ার পরে আর কিছুক্ষণ জাল করে আমার তরকারিটা উঠিয়ে নিই। তো অন্যদিকে গতকালকে বেঁচে যাওয়া একটু করলা ভাজি ছিল, সেগুলো আমি গরম করে নিয়েছি, দুপুরে খাওয়া হয়ে যাবে।
তো অন্যদিকে ধোয়ার বাকি কিছু প্লেট বাটি ছিল, সেগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গোসল টোসল করে খেতে বসে যাই। তো সকালে তেমন কিছু না, একটা রুটি আমি ডাল ভাজি দিয়ে খেয়েছিলাম, যার কারণে দুপুরবেলা অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো। তার কারণে আমি খুব তাড়াতাড়ি আমি সবার ফার্স্টে খেতে বসে যাই, তারপরে আয়াস, আয়াসের বাবা খেয়ে নিয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিকেলবেলা। এদিকে আমার ছেলে আর আয়াসের বাবা ঘুমাচ্ছে, তো তারা বাপ ছেলে ঘুমাচ্ছে আর আমি এই ফাঁকে চলে আসলাম তাল খাওয়ার জন্য। তো সকালবেলা অনেক কাজের প্যারা ছিল, যার কারণে শান্তিতে তাল খাইতে পারি নাই। তো এই কারণে বিকালে চলে আসছি শান্তিতে তাল খাওয়ার জন্য। তো তালগুলো অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, তো পরবর্তীতে চলে যাই আমার হাঁসের বাচ্চা দেখার জন্য। তো আয়াসের বাবা গতকালকে আটটা হাঁস কিনে নিয়ে আসছে, আর এগুলো আমার দেখা রাখতে হয় বিকেলবেলা। তো যাই দেখি ওই যে তারা শান্তিতে পুকুর পাড়ে সাঁতার কাটতে। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।